তোর মামা কখন আসবে রে?
মামা তো সকালবেলায় আসার কথা, কিন্তু আমরা সকাল সকাল মামা আসার আগে ভাত হচ্ছে, ডাল হচ্ছে, ঠাকুমা এদিকে সবজি কাটে। আর মামারা কখন আসবে বলতে পারছি না, আরেকবার ফোন করতে হবে। আর মামা তো এতদিন বাইরেই ছিল, গোয়াতে কাজ করে আমার মামা, তো বাড়িতে এসছে। আর মায়ের তো এত শরীর খারাপ, যার জন্য মাকে দেখতে আসছে। আর আমি সকাল সকাল সব রান্না বসিয়ে দিয়েছি, আমার ঠাকুমা আমার হেল্প করে দিচ্ছে। এই যে
তুমি কি কি সবজি কাটছো?
আমি সবজি ভেন্ডি কাটছি, বেগুন কাটছি।
বেগুন দিয়ে কি করবো, ওটা ভাজবা?
হ্যাঁ
ভেন্ডি ভাজা হবে, আর হচ্ছে তোমার বেগুন ভাজা হবে, তাই তো ঠাকুমা?
হুম,
হ্যাঁ।
আর হচ্ছে তোমার ওই ডাল, মাংস, আম দিয়ে মাংস করবো আজকে, আম মাংস হবে।
হ্যাঁ। তোর মা, তোর ঠাকুরমা তো আম খাবে না।
ঠাকুমা খাবে, ঠাকুমার জন্য আলাদা করে উঠায় রাখবো, তারপরে লাস্টে আম দেবো, ওইটাই করবো।
আচ্ছা বেশ, ঠিক আছে।
এইদিকে আমার ভাত ফুটছে, আর এইদিকে আমি ডাল সোমবারা দেবো। বেশি তেল দেবো না, একটুই দেবো, কেননা মাও খাবে। তেল গরম হয়ে গেছে, এবার সর্ষেগুলো দিয়ে দেবো। তো আমি এই ডালটা এবার দিয়ে দেবো।
এই তোর মামি এসছে। বাবু আয় আয় আয়, আমি কাজ করছি, আমার সাথে কাজ করে দিবে একটা দিকে, একা একা পারছি না আমি। ভালো দিনে এসছে, আমারও কাজ হবে একটু।
কই?
এই যে
আরে বড় মা, দাঁড়াও, খুন্তি রেখে আসছি।
টমি বেরিয়ে গেছে।
টমি কেমন আছো তুমি? ভালো আছো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ।
আসো আসো,
দেখি
আয়।
কই গো দিদিমণি কই?
হ্যাঁ টমি,
ওই যে ঠাম্মি ডাকে, এই যে ঠাম্মি ডাকে,
আমার সোনা মা আইছে।
দিদিমণি কই দেখি?
কি খবর তোমার?
ঠাম্মি ডাকে।
কি শাশুড়ি, কি খবর?
কি বাবা,
আসো আসো আমার কাছে, আসো আসো আসো।
যাও যাও জামাই যাও।
এই যে এই যে,
এই তো পিসি, এই যে পিসি।
আবার আমার কাছে আসবা?
আমার কোলে নেবো না,
এ বনু,
তোমার কোলে নেওয়া যাবে না।
আমার সোনারে আমি কোলে নিতেও পারবো
আসো।
পিসিলাইয়ের কাছে নাই না?
না। না। ওই যে কাকা ভালো আছো কাকা?
আসো আসো, তাকাচ্ছ আমি জানি।
তাকাচ্ছে দেখো তোমার দিকে।
আসবো, আসো আসো।
এই যে আমি ভালো আছি।
এই তো
এ দাদুরে বসতে দে।
আসো দাদু,
কেমন আছো তুমি?
ভালো আছো?
কেমন আছো? হ্যাঁ, কোথায় তাকাচ্ছ তুমি?
আমার মিষ্টি মা কই?
কেমন আছো?
কামড়া কামড়ি করে, খালি কামড়া কামড়ি করে।
এই তো, তুমি আমার মিষ্টি মা।
মিষ্টি হয়ে
হ্যাঁ,
হ্যাঁ
মিষ্টি মা সেই ছোট থাকতে একবার এসেছে,
হ্যাঁ, আর
হ্যাঁ, বসে
আর এই
এই যে আসলো।
বসে বসে ঠান্ডা লাগা একটু।
মিষ্টি মা কই আমার?
ঘরে বসো, চলো ঘরে চলো মামা, ঘরে চলো।
কি হয়েছে?
বসো।
ও চলো ঘরে চলে আসো।
ভালো আছো?
কেন?
বসো,
মিষ্টি মা,
নিচের পাতায়।
চেয়ারটা দে, চেয়ারটা দে, চেয়ারটা দে, এখানে চেয়ারটা দে।
ও মিষ্টি মা, তুমি আমারে কোলে নাও।
হ্যাঁ দিচ্ছি
তোমারে তো আমি কোলে নিতে পারবো না, তুমি আমারে কোলে নাও।
তারপরে তোমরা সব কেমন আছো?
এই না, কই দেখি না, বসো আসো।
হ্যাঁ চলে যাচ্ছে।
সেদিন একবার আইছিলাম তোমরা।
আসো ঘরে আসো।
আমার বাড়ি
কবে?
বাইরে গেটটা লাগাই দিস. টমি নাহলে চলে যাবে।
টমি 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 ভয় লাগে, কামড় দেবে না?
চলো
না।
টমি
মামি এটা শোনা, এটা তোমার মামি, তোমার ছোট
আসো শোনা।
মুরগি কামড়াতে, মুরগি কামড়াবে কিন্তু।
মামা।
এই বাচ্চা কত নিচ্ছে?
হ্যাঁ?
এটা এমনি 7000 টাকা দাম, আমি 4000 টাকা দিয়ে নিয়েছিলাম।
টমি ওই দেখো তোমার কাছে যাচ্ছে, তোমার কাছে যাচ্ছে।
ওই মনার দুর্গাপুরে ওদের আত্মীয়ের মধ্যে বাচ্চা ছিল একবারই, তারা 7000 টাকা করে বিক্রি করে, আমি 4000 টাকা দিয়ে নিয়েছি এটা।
ও টমি,
কি
আমরা কেটে নেব, আম দিয়ে মাংস দেওয়া হবে রান্না। গোটাটা দেবো আম।
এ বোন তো কাঁদছিস কেন?
ওর খাওয়ার টাইমে কান্না,
খেতে খেতে কেউ কান্না করে?
কোনো ঝামেলা নয়, খালি খাওয়ার টাইমেই কষ্ট।
খাবেই না, খেতে হবে।
দেখ
খেতেই চায় না, খালি খাওয়ার টাইমেই খাবে।
না না না, ও ও বাবা, ও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা আপনি মশলা বাটি, আদা আর রসুন, রসুনটা কোথায় রাখলাম?
হুম। ও
বাটিতে না
কোথায়? ওই যে।
তুমি করবা রান্না?
ও কানবে, রানবে নাকি? খাবে না, ও কান্তি আইছে। এবার
চল চান করবি চল।
এবার আমি আদা বেটে নেব, এবার রসুনগুলো বেটে নেব।
এই আলু এখন কেটে নেব, মাংসের আলু কেটে নেব, আম, মাংস আর আলু।
এবার আমি তেল দিয়ে দেবো আলু ভাজার জন্য। এবার আলু দিয়ে দেবো। এবার আলুটাকে লাল লাল করে একটু ভেজে নেবো আমি।
আমি নিচে তো ভরছি, ঠিক আছে? ওর উপরে চাপিয়ে দে। আজকে খানিক কাজ করছি এই কারণে, জামাই একটা এসি দিয়ে গেছে বাড়িতে লাগিয়ে, তার জন্যে এই উপরে প্লাস্টিক দিলাম, নিচে থার্মোকল দিয়ে নিচ দিয়ে পিছন দিয়ে বিট পাওয়া যায়, বিট কিনে নিয়ে এসে বেঁধে দিয়েছি যাতে হাওয়া বাতাস বা ঝড় আসলে পরে অসুবিধা না হয়।
দিলাম। আপনার ওই
এইটাতে ঝড়টা আটকাবে আর ভিতরটা ঠিক থাকবে, তার জন্য এটা দিলাম। আর বাইরের গরমটা ভিতরে যাবে না, তার জন্য। এখন জামাই বলেছে এই সামনের দরজার জন্য ফর্ম নাকি নিয়ে আসবে, সেটা লাগাবো। এখন ওরা মনে হয় কালকে আসবে, কাল না আসলে পরশু দিন আসবে। ওরা নিয়ে আসার পরে এটাকে বেঁধে দেবো। তা আজকে আমি সকাল থেকে এই কাজটাই করছি, আর বাড়িতে রান্নাবান্না হচ্ছে, দেখতে থাকুন আপনারা, হয়তো অবশ্য ভালো লাগবে। আর প্লিজ যারা ভিডিওটা দেখছেন অনেকেই শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, তা আপনাদের কাছে একটাই বিনীত আবেদন যে আপনারা যেই ভিডিওটা দেখছেন আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।
আমার আলুগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমি আলু ভাজার তেলে একটু তেল রয়েছে, তো সেই তেলেই আমি জিরাটা দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দেবো। কাঁচা তেজপাতাটা খুব ফোটে, তেল দেওয়ার সাথে সাথে ফুটতে থাকে। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে হচ্ছে আমের সিজন চলে আসলো, এবার আম দিয়ে যে কি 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 খাবো শুধু মনে মনে তাই ভেবে রাখছি। আজকে তো মানে আম দিয়ে চিকেন হবেই, এরপরে যে আরো কি কি খাবো আম দিয়ে।
রান্না হয়ে গেছে,
এই তো হচ্ছে ঠাকুমা,
তাহলে আমি বাড়িতে একটু চিন্তা করে আসি।
তাহলে আমি রান্নাটা করতে করতে চলে আসবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, রান্নার চানটা করেছিল।
হ্যাঁ, চানটা করেই কিন্তু চলে আসবো। আর পিসির ডেকে নিয়ে আসবা, পিসির চান হয়েছে নাকি যাইয়া পাঠিয়ে দেবা তাড়াতাড়ি।
হ্যাঁ।
তো আমার পেঁয়াজ তো হালকা ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভাজা হয়ে গেছে, পুরো লাল হয়নি, হালকা লাল হয়েছে। তো এবার আমি এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এখানে আদা আছে, এখানে রসুন আছে, তো এগুলো দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। এবার মশলাটা আমি কষাবো ভালো করে। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালার হওয়ার জন্য, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। আমার তো মশলা ভাজা হয়ে গেছে, এবারে আমি মাংসগুলো দিয়ে দেবো।
মাংস তো অনেকটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আর সবার শেষে আমরা আম দেবো, কারণ আমার ঠাকুর যখন তুলে রাখতে হবে, ঠাকুমা আম খায় না, তো ওই জন্য আলুটা দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো, তারপর ঠাকুমার জন্য তুলে রাখবো। আর নাহলে আমটা আমি এখনই দিয়ে দিতে পারি। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি আমগুলো দিয়ে দেবো। তো এবার আমি আমগুলোকে সাজিয়ে দিয়েছি। সাজিয়ে কি হলো, কিছুই হলো না। তো এগুলো আরেকটু হবে, বা ঠাকুমার জন্য তুলে রেখে দিয়েছি আমি। তো এটা আরেকটু হবে, গরম মশলা দিয়ে দেবো। আমার মামি আমাকে একটু গরম মশলা বেটে দিয়েছে, তো সেটা দিয়ে দেবো। আমার বুনিরা কোলে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ শোনা, অবশ্যই আসো, বসো
ভালো বড় হয়ে গেছে।
বসো। চান করছো? চান হয়ে গেছে, রান্না হয়ে গেছে এবারে।
আমি রান্না
ওগুলো ওই গামলার মধ্যে তুলে দেবো, ধরো।
কই বাসন আছে না?
তো আমি তো আম দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে আম, এই যে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি
মাংসটা নামিয়ে দেবো, একটু ঝোল ঝোলই রাখবো।
ও পিয়া, কই দেখি টমেটো ভাত দিই।
হ্যাঁ দাঁড়ো, হয়ে গেছে, আমি দিচ্ছি।
তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি সবাই একসঙ্গে। আপনারা আসুন আমাদের সঙ্গে খাবেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এখন মায়ের জন্য কিন্তু আজকে ওই কি বলে কি
আমি তো আম খাই না, সব আমার বাড়ি সবাই আম খায়, আমি খাই না।
চৈত্র মাসে আম ভাসাবা, তারপরে তুমি খাবা, সেই আগের দিনও
হ্যাঁ হ্যাঁ
নীল পুজোর পরে খাবে তাই তো?
তাই।
হ্যাঁ, পুজো করে।
ও ঠাকুমা, তুমি এটা ছেলেদের জন্য করো তাই তো?
হ্যাঁ
খাও খাও, সবাই খাওয়া শুরু করো, খাও খাও।
খাওয়া শুরু করো। এরে বাবা রে,
তা খেয়ে দেখি আজকে আমাদের বাড়ির মেনু বেগুন ভাজি, তারপরে ভেন্ডি ভাজি, আর হচ্ছে আম চিকেন, আর হচ্ছে ডাল।
ডাল।
সাধারণের মধ্যে রান্না। দেখি আমরা খাওয়া শুরু করি এখন। আপনারা আসলে হয়তো ভালো হতো, আর একটু জমিয়ে খেতে পারতাম সবাইকে নিয়ে।
আমার ভাইয়ের বউ ভাই এসেছে, আমার মিষ্টি মা এসেছে, আর আমার এই যে এই মা আর ওই মা, আমার দুই মা মিলে রান্না করছে। তা এখন
আমার ঠাকুমা সব খেয়ে দিচ্ছে। আমার ভেন্ডি ভেন্ডি কেটে দিয়ে গেছে, পেঁয়াজ কেটে দিয়ে গেছে, তারপরে বেগুন কেটে দিয়ে গেছে, জল এনে দিয়ে গেছে।
ঠাকুমা সব বুঝাই গেছে। আমার দুই মা সুন্দর করে রান্না করছে, আর আমার এই যে মিষ্টি মা শুধু ভাত খাচ্ছে। টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও।
টাটা দাও, টাটা টাটা।
এই তো আমার মিষ্টি মা শুধু ভাত খাচ্ছে পিসি বাড়ি এসে।
মুখে হাত দিতে না। ওরে বাবা রে বাবা রে।
একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো। আমার সোনামাকে আমি একটু কোলেও নিতে পারলাম না।
ও তুমি ভালো হয়ে যাও তারপরে নিবা।
আমার সোনামা আমাকে দেখতে এসেছে, কোলেও নিতে পারলাম না।
কি যেন বলে।
ভাত খায় আর ওরম করে।
তার মানে ভালো হয়েছে, ওই জন্য হুঁ করে।
বলো দিদি রেঁধেছে না, তোর জন্য ভালো হয়েছে। দিদি রান্না করেছে।
ওকে টক ডাল দিয়ে খাওয়াও।
না দিলে শুধু ভাত খাচ্ছে, খাই ডাল মাল দিস না।
হুম, ওইটা লঙ্কা ফঙ্কা আছে,
তাহলে শুধু ভাত খাওয়াবো আগে?
দাগে করে দাও, খাবে না, খাবে না।
মানে সামান্য একটু বেগুন এক সাইড দিয়ে দিয়ে একটু মাখিয়ে খাওয়া।
মামা শুধু ভাত খেয়েই যাচ্ছে। হ্যাঁ মামা ডাল নাও,
হুম,
ভাজা দিয়ে খাবে তারপরে অন্য স্টাইলে, মানে যেটা খাবে সেটা দিয়ে আগে শেষ করবে তারপরে।
ডাল দিলে পরে আলুর মধ্যে খুব ডাল ঢুকে যাবে।
আমরা তো ডাল দিয়ে খেলে ধরো একটু ভাজা থাকলে খাই।
তুমি একটু খাও। দাও, নাহলে বুনিকে এদিকে দাও, আমার কাছে দাও।
বেগুন দিয়ে ভাত খাবো বুঝলি,
ও ঠাম্মা ডাল দেবো? ঠাম্মা
না, যাব না।
বেগুন দিয়ে ভাত খাবো, তারপরে ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি ভাজি দিয়ে ভাত খাবো, তার মধ্যে ডাল দিলে এবার ডালের স্বাদ পাবি, এর স্বাদ পাবি?
ডাল খায়।
হুম, যার সঙ্গে যার খাবার তার সঙ্গে খেতে হবে, তাহলে স্বাদটা বোঝা যাবে।
অনেকে
আমি যদি এখন ডাল ঢেলে নিই তাহলে ডালের স্বাদটা পাবো, আর ভাজার স্বাদ তো কিছুই পাবো না।
মরুক আমার দাদা ভাত খায় কি সুন্দর, সব কিছু
তুই যেমনি খাস ডাল সবজি সব একসাথে দিয়ে, তুই তা কি বুঝিস তাদের? ওই জন্য আরো বেশি মোটা হচ্ছে জানিস তো,
তাই এবার থেকে তাহলে জামাইবাবু যেইভাবে খাই ওইভাবেই খাবো।
মোটা হবে না। না
হ্যাঁ, যদি একটু রোগা হয়।
তাহলে বেশি মোটা হবে না।
দিয়ে দেবো ডাল?
ব্যাস,
খিদে পেয়েছে তো বাবা তোমার?
ঝোল দেবো,
হ্যাঁ।
মাংস দিস না, কত মাংস দিচ্ছিস?
তুমি আর কিছু খায় না? হুম, ও ভাত খায়।
খাও। ঝোল ঝোল
আর কিছু লাগবে না, না
ঝোল না অল্প না
হ্যাঁ, ও যে কি করছে।
মা দিয়ে দেবো তোমার এক পিস। না ডাল খাবা?
এক পিস দাও।
এক পিস দে আর একটা আলু দে, আর কিছু দিবি না।
ডাল দিয়ে দিই, তোমার বেশি দেবো না, একটা আলু দেবো
মেখে আছে না, মেখে গেছে,
দিচ্ছি।
আর দিবি না।
এটা দেবো,
মেখে খাওয়া ভালো না?
আর এক পিস দে।
মেখে
ডাল দিয়ে দেবো? ডাল দিয়ে খাও মা।
না না না,
মাত্র আমাকে 2 পিস মাংস দিবি, আমি কিন্তু মাংস খাবো না বেশি।
কি বাবা, কি বাবা, আর খাবা না, আর খাবা না।
আর মাংস তুলবি না, মাংস তুলবি না, মাংস তুলবি না, ব্যাস একটু ঝোল দিয়ে দাও।
আম দে আর
আম একটা, আম দাও একটা।
আম গলে গেছে, ঢাকা দিয়েছিলাম।
ভালো তো মাংসটা।
আলু দেবো? আলু
না না না, আলু খাবো,
ঝোল দেবো আরো?
কি বাবা কি
ঝোল দাও।
আমার বোনু এবার সার্ভ করবে সবাইকে, তাই তো বোনু? অফিসে দিয়ে দেবো? একটু জল দাও তো খাওয়াই।
মাংসটা কিন্তু ব্যাপক রান্না হয়েছে, মানে চিকেন আর ম্যাঙ্গো, ঠিক আছে, খুব সুন্দর লাগলো কিন্তু। ঝোলটা তো খুব ভালো লাগলো। এখন মাংস কেমন হয়েছে জানি না।
দেখে মন খারাপ।
মাংস না, মাংস বলেছে না, যে মাংসটা কেটে আমি মুখে দিলাম, সত্যিকার বলতে কি মাংসটা কিন্তু টক টক, মানে খুব একটা ভালো একটা স্বাদ।
মা
মুখের মধ্যে যখন আম মাংসটা দিলাম, এই মাংসটা যখন মুখে দিলাম খুব স্বাদ। আর এই আম দিয়ে যদি চিকেন রান্না করা হয় সত্যিই ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এর আগেও একদিন করেছিলাম, সেদিনও রান্নাটা খুব ভালো হয়েছিল আম দিয়ে। আর আজকেরটাও ভালো হয়েছে বলছে, আমিও খেলাম, এক পিস মাংস দিয়েছে।
না না, খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে।
আর দিস না, দিস না।
কে রান্না করেছে?
না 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 না।
পিয়া।
তাহলে ভালো হয়নি। আগে যদি আমি জানতে পারতাম ইয়ে রান্না করেছে, তাহলে প্রথমেই বলতাম যে ভালো হবে। না না বন্ধুরা, সত্যিই ভালো রান্না হয়েছে, খাবার মতন খুব সুন্দর হয়েছে রান্না। আমি তো এই পোলট্রি মুরগি সত্যিকারে আমি সেরকমটা ভালো খেতে পারি না, কেননা বহুত খেয়েছি পোলট্রি মুরগি। বাইরে তো গেলে পোলট্রি ছাড়া দেশি খুব কম পাওয়া যেত, তার জন্যে পোলট্রি মুরগি সেখান থেকে আবার আস্তে আস্তে ওই 2 পিস 3 পিসের বেশি মাংস খেতে পারি না, আর ঝোলটাই বেশি খাই, কারণ কটা ভাত তো খেতে হবে তার জন্যে। তো যাই হোক, আজকে যে রান্নাটা করেছে খুব ভালো লাগলো খেতে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। খেয়ে দেখতে কেমন হয়েছে? হ্যাঁ দেখ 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 বাবু, কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, টক টক আসছে, ভালো।
হুম, তাই ফ্লেভারটা ভালো হয়েছে না? আমরা কিন্তু এর আগেও একবার খেয়েছিলাম, সেদিনও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আজকেও সুন্দর হয়েছে, খারাপ হয়নি। তা আম দিয়েই খাবো, এখন তো গরমে এখন আম গাছে আছে।
ভালোই রান্না হয়েছে,
তোমারটা কেমন হয়েছে? তোমার তো আম দেয় নাই, তো তোমার কেমন হয়েছে?
ভালো হয়েছে। না, ভালো হয়েছে, ভালো হয়েছে রান্না।
এখন তো আম মোটামুটি গরম পড়ে গেছে, আম পাওয়া যায় সবসময়।
গাছের আমগুলো একটু ছোটো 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 হয়েছে, এখনও বড় হয়নি। তো এখন থেকে চিকেন খেলে কিন্তু আমরা আম দিয়ে রান্না করে খাবো, কারণ এই গরমের মধ্যে খুব ভালো লাগে। মানুষে আম ডাল রান্না করে, আমরা চিকেন আম দিয়ে রান্না করব। যখনই চিকেন খাবো আম দিয়ে রান্না করবো। মানে এই যে স্বাদটা আজকে বুঝতে পারছি যে না সত্যিই খুব ভালো স্বাদ।
আমার খাওয়া হয়ে গেছে। তা সবাই বলেছে আমাকে নিচে বসে খেতে পারো, তা সবাই ভাই, ভাইয়ের বউ, বোন, মা, পিয়ার বাবা সবাই একসঙ্গে বসেছি, তাই নিচেই বসে খেলাম। তা আমি থালাটা আমি তুলে খেয়েছি। আমি এরকম নোয়ালে একটু লাগে ঠিকই, কিন্তু ওর জন্য আমি এরকম করে বসে খেয়েছি, আমার অতটাও কষ্ট হয়নি।
না সত্যিকার আপনারা তো অনেকে আমাদেরকে ভালোবাসেন, সেই জন্য আপনারা বলেন যে এইভাবে খেতে নেই মাটিতে বসে। তা আমি ওনাকে বলেছিলাম যে মাটিতে বসে খেও না, তা বলছে সবাই যখন বসেছে আমি বসি, আমি থালাটা উপরে নিয়ে খাবো, আমার কোনো অসুবিধা হবে না, যাতে নিচু না হতে হয় সেইভাবে খাবো, যাতে অসুবিধা না হয়। উনি সেইভাবে খাওয়া দাওয়া করেছে। আর আপনারা কথাগুলো বলেন আমাদের ভালোর জন্যই বলছেন, আমরা বুঝি যে আপনারা আমাদেরকে খুব ভালোবাসেন, তার জন্য আমাদের আপনারা বলেন। তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা দিয়ে দাও।
Tata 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 tata.